পুরা যায় কয় আই, মানে গিয়া আই আর কি। হ্যাঁ গিয়া আই। হ্যাঁ ধৈর্য ধরে শোনো, গভীর মনোযোগ। যেই কথাটা কইতাম ও কইতাম না, আপনার সামনে এসে বসেন, পিছে পিছে ঘুরে ঘুরি করেন না, সামনে। হ্যাঁ আমিন ক। ওই কইতে ইয়া দোকান দিছে কবে? মা কথা কেন হুজুর করতো? এই রকিব ভাই করতে বিদেশ তাইয়া দোকান দিলে দেখবেন কাস্টমারের অভাব নাই, ঠিক কিনা কন? আর নতুন দোকান দেখলে আমরা তারা এই দোকানও ভিড় করে বেশি, কারণ ওই পুরান দোকানদার যে হাইয়া টেহা গুজে, এই বরবরায় নতুন দোকানও বাহির কথা গুলালায়, পুরান দোকানও আর যায় না, সেই দোকানের কাছে দিয়েও যায় না। তো হোমনা যায় ওই গারমুড়া বাজার দিয়া, ওই সান্দিনা দিয়া, এরপরে গৌরীপুর দিয়া, এরপরে হেতে হোমনা যায়, গুল দিয়া যায় না, দোকানদারের সামনে পড়বো দীক্ষা আসেনি রে খাচ্ছ। আর নতুন দোকান দিছে কইতে আইয়া না, বিদেশ তাইয়া যখন দোকান দিছে তে দেখবে লজেন ডিব্বা ডিব্বা বইরাই না তুলতে আছে, বাসা হইতে আছে, এই জন্য বাহি খাইতে আছে। তে এই কতক্ষণ পরে পরে হোমনা যায় মাল আনতে আছে, বউরে কয়, বউ কয় জিগায় কিতা, কারণ পেশার একটা খেয়ামত লেগে গেছে গা। উমু 6 মাস গেছে পরে ডিব্বা দি আছে লজেন নাই, ডিব্বা দি আছে বাহি বাহি। এ অসিব্বার দলে বাহি খাইয়া খালি ডিব্বাটা খাওয়ানোর বাহি রাখছে, লজেন শেষ। এই দোকানদারে দোকানও ঘুমায় সুরের ডরে, রাইতের বাজে 2:30, কয়টা মা কথা কেন কয়টা? 2:30টার সময় এক বেড়ায় ঘর আইছে, ডাহাতে আইছে বাইতে ইয়া দেখে যে গরম মশার জ্বালা, মশারে কতক্ষণ বাতাস বুতাস করছে, মশায় আরো বাতাসটা খাইয়া ঘুরা আবার আইয়ে, এ আরো কয়জন লইয়া আইয়ে। তো হুইতা সেটা কতক্ষণ দেখছে ঘুমান যাইতো না, জিজ্ঞেস আবা কি তারে হুত কই ইয়া নাই, মশারি নাই। কাছে তো একটা সিফাত চাচ্চা, সিফাতে বার করে দেখে মশারির অনেক জায়গা দিয়া দরজা খোলা, জানালাও আছে, জায়গায় জায়গায় দরজা জানালা কেটে রাখছে মশারির ইন্দুরে। এই মশারি যখন গাও দিছে এতে লাগাইছে, তখন মশায় আগে তো কামড় দিয়ে উড়া যেত, তখন ভিতরে থেকে গুইড়া গুইড়া কামড়ায়। তো বুঝছে এই মশারি টাঙ্গাইয়া লাভ হইতো না। ওই দোকানদার মনে আছে নি কথা, ওই নতুন দোকানদার, হেতে তো দোকান হেতারে গিয়া ডাক দিছে রাইতের বাজানা কয়টা, ইয়া কয় ওঠ, তে ফাল দিয়ে উঠছে, পরে কয়েকটা কয়েল দে, তো তে কয়েল দিছে, পরে কয় টেহা দেন, কয় যা টেহা লই আমরা কিবা গেছি আমরা বাড়ি দোকান সহালে টেহা নিস, অহন টেহা আনছি না দিয়ে, কয় না আম্মাই কইছে রাইতে দোকানের বাহির না ব্যস্তাম, কারণ তুই আমার শাশিরে বুঝে কইস ইয়া দে কয়েল দে, ঘুমাইতে পারতাছি না। এই কয়েল নিছে কয় টেহা না, এই কয়েল না 2.5 টেহা, কয়েলের দাম কত? 2.5 টেহার কয়েল নিয়ে কমালানা টেহা দিয়া লাগব, সহালে টেহা দিব দূরের কথা, সপ্তাহ গেছে, মাস গেছে, বছর গেছে, 2.5 বছর। কয় বছর? কয়েলের দাম কত? 2.5 টেহার কয়েলটা 2.5 বছর ঘুরাইছে। হ্যাঁ বেড়ায় সেইটা প্রেস ক্লাবের সভাপতির কাছে গিয়া বিচার দিছে।
সাংবাদিক সাহেব, আমার অন্যায়টা কি তা খালি আপনি এটা কইয়া দিবেন। কয় কি তো হইছে? কয় 2.5 টেহার একটা কয়েল বেচা যা 2.5 বছর ঘুরাইতেছে, আমি 2.5 টেহার কয়েল কয় টেহা লাভ করছি? না হইলে 4 আনা, বেশিতে বেশি হইলে গরুর কয়েল হইলে 8 আনা, আর বালা কয়েল হইলে কোম্পানির কয়েল হইলে 4 আনার বেশি কোনো আপনি লাভ করতেন পারছেন না। আর গরুর কয়েল যেটি বানায় হোম না, এটি না হইলে তো 8 আনা লাভ করছে দূরে দো। কয় বছর না ঘুরাইতে আছে? সাংবাদিক সাহেবরে কইছে, পরে সাংবাদিক সাহেব কয়, থাক তুমি মারতো না, এটা আমার দেখা হইলে এবার তো হোম না যায়, আমি এবারে রাগ দিয়া কইয়া দাম টেহারা দিয়া দিত। সাংবাদিক সাহেব স্কুলের কনাত ফাইয়া জিজ্ঞেসে, ও এই এবারে যে দোহান দিছে বিদেশ তাইয়া, তুমি কয়েল নিস্তানি একবার? কই এটা কি আপনার পর্যন্ত আইছে? কয় তো আইতো না, তুমি একটা 2.5 টেহার কয়েল 2.5 বছর ধরে ঘুরাইতে আসো। দেখ আর বাচ্চা না সাংবাদিক সাহেবের লগে আইয়া সেটা দোহানদারি ধরছে। এই তোর মতো খাটাস দোহানদার তো দেখছি না। তোর একটা কয়েলের লেগে তুই সাংবাদিক সাহেবের কাছে বিচার দিছ, তোর মতো খাটাস দোহানদার, টেবিলে খাটাস দোহানদার, আর হেতে যে 2.5 টেহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছে তে বালা। কথা তো আরেকটা মনে পড়ছে, একটা যে কইর খাইয়া খাইয়া যাইতে আছে, তো ফিসি দিয়ে আরেকতে ওই হেতে সাবাইয়া হালায়, ফিসি দিয়ে আরেকতে মুহ লইয়া লইয়া শোয়, সাবায় শোয় শোয় আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাউন না খাটাস তুই শুইন নাই বালা, খাউন না খাটাস তুই নাই বালা, তুই বেটা 2.5 টিহার কয়াল 2.5টা বছর ঘুরাইছ তারে, এটা সাংবাদিক সাহেব হুননে তোর ইজ্জত গেছে গা, তোর মতো খাটাস কি দুই নিতেছে নি বেড়া? তুই 2.5 টাকা দিয়ে এনার ভিতরে লাভ করলে কয় টাকা করছে, এইটা কইলে তো তারে গোটাসার করছ, অহনতে আবার খেত বেচে বিদেশ যাওয়ানোর লাইন হইছে, ঠিক কিনা কও? আমরা তো সেই মানুষ বেড়া, আমরা তো সেই মানুষ, আমরা ভালো মানুষটা আমি চিনি না বাংলাদেশে। দোহান বাই খাইয়া তোমরা ঘোরাও, বাস উঠতে সেটা ভাড়া দাও না, কন্ট্রাক্টরটা ধমক দাও, আমরা বাড়ি গাড়া দিয়ে বাচ্চলে হ্যাঁ তো ডরে আর টাকা গুজছে না, কি যেমন একটা পজিশন লইছিল তে, হ্যাঁ তো ডরে আর টাকা গুজছে না। বা কেয়ামতের ময়দানে খেয়াল রাখো, লেখা রাখো, আমি মুশতাক ফয়েজী দায়িত্ব নিয়ে বলছি, কিয়ামতের ময়দানে নামাজের জন্য খুব কম লোক আটকাবে, রোজার জন্য খুব কম লোক আটকাবে, বেশিরভাগ লোক আটকাবে ওই যে জমিনের লাইন ঠেলছে আরেক বেটার খেত ঢুকছে, ওই যে দোহান বাই খাইছে ঘুরাইছে বা উঠছে ভাড়া দিছে না, এই লোকগুলা বেশিরভাগ লোক কিয়ামতের ময়দানে আটকে যাবে, ঠিক কিনা কও? তবে বান্দার হক, বান্দার হক, আল্লাহর হক আল্লাহ মাফ করে দেবেন, এই ব্যাপারে ইন্টারফেয়ার করার, এই ব্যাপারে নাক গলানোর কারো কোনো সুযোগ নাই। আল্লাহ যদি কয় এই যাও তোমারে মাফ করে দিলাম, কয়েক ওয়াক্ত নামাজ কাজা আছে, এই দুইটা ফাতলা ফাতলা ফিটে দিয়া আরে সরাতে তো দৌড়তে গিয়ে জান্নাত ঢুকা লাইলে আল্লাহ যদি অনুমতি দিতে পারবো, কিন্তু যে বেড়ার টেহা মাইরা খাইছে 2.5 টেহা, হ্যাঁ বেড়া গিয়া সামনে দিয়া দাঁড়াইবো, কই যান?
কই যা? আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কয় পরে আর এই টেহার খবর কিতা সেটা দিয়ার পরে গাইয়ার, এর আগে আর কাইক দিয়ান না। ওখানে হাতে কই ভাই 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 মাপ চাই তোর ফাউডির ধরি। কয় আমিও তো আপনার ফাও ধরছি আড়াই টেহার লাগিয়া, আপনি দিছেন না তো হেবলা, আমার ফানা টেহার লাগে আপনার ফাও ধরছি, আপনি দেন নাই, ওখান ফাও ধরেন কে রে? কয় নাগাইশের হুজুরে কইছে রে, এই কারণে বিলে আটকাইলাম রে, ওখান তো আটকা তো খাইয়া লাইছি রে, তুই টেহারা দিয়ে আমি দেব যেটাই করি করাম, তুই আমার কোনো মতে চুরি আগে ভিতরে ঢুকতাম, দেওয়ার পরে যেটাই করি তোর লেগে। কয় না না না, আগে হিসাব মিলাইয়া এরপরে জান্নাত যাইবেন। আল্লাহ হুন্নালাই আল্লাহ কইব কাটা রে না? আল্লাহ জান্নাতে আমার আটকাই লিছে। কয় কে রে? কয় তেবিল আমার কাছে টেহা পায়। আল্লাহ কইব ফায়নি? কয় হ হ আল্লাহ ফায় তো, অস্বীকার করে তো লাভ নাই, এর আগে মিছা কথা কইয়া চাইছে ধরা পড়ে জিজ্ঞাসা ফাইনি রে। তা আল্লাহ কইব, তে কইব হ আল্লাহ ফায় দো। কয় তো টেহা পয়সা মিল করে দিয়া লাও না। কয় টেহা পয়সা তো নাই দাম করতে। কয় তো হইলে কি করবা? কয় তে দি কয় আড়াই টেহার বদলি বিলে 500 সোয়াব দিয়া লাইতা। কয়শো? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের বর্ণনা। তে দি আমারে কয় টাকা দিতে না পারলে 500 সোয়াব মিলে দিয়া লাইতা। আল্লাহ ডাক দিয়া কইব যেমনে পারো তারে হাত কইরা তুমি জান্নাতো যাইগাও। তা তো 500 সোয়াবের কমে মানে না। এবারাই চিল্লান দিয়া কইব বেড়া শীতের ভিতরে কম্বল লাথি দিয়া হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা একটা সোয়াব কামাই করতে কত কষ্ট হইছে রে, আড়াইটে হাল লাগিয়া তোরে 500 সোয়াব দিয়ে যাবে, এটা কি একটা বুঝার কথা কইলিনি? আমি তো এমনি কত বুঝাইয়া বুঝাইয়া কইছি, তুমিও তো বুঝার মানুষ, হেবলা বুঝ মানছ না। আমি তো দেশে থাকতাম চাইছিলাম কোনো মতে ফেডে বাতে দোহানটা দিয়া বউ বাচ্চা লইয়া বুড়া মারারে চাইতাম, তুমি তো আমারে থাকতাম দিলা না, তোমরা আমার ডিপ বাড়ি রাখছো লজেন্ডি খাইয়া লাইছো। আমি কি কম বুঝাইছিলাম নি? তোমরা তো আমার পানা টাকা দাও নাই, আজ যে আমারে বুঝাইয়া লাভ হইতো না। যাইতে হইলে 500 সওয়াব দাও, এর আগে কদম দিও না। ও মুসলমান, মুশতাক ফয়েজি তোমরা শত্রু না। 34 বছর মুশতাক ফয়েজি বাংলাদেশে, দেশের বাইরে ওয়াজ করে, আমার মতো বুঝাইয়া বুঝাইয়া কই না হুজুর ফাইতা না। এত বুঝাইয়া এত কোনা কাঞ্চি মাইরা ওয়াজ করণের ঠেহা নাই। এমনি কুদ্দুর কুদ্দুর ওয়াজ করলেও তো দাওয়াতের অভাব নাই। এই যে সুন্দর কইরা একবারে বুঝাইয়া বুঝাইয়া ভাঙ্গা ভাঙ্গা যে কইতে আসি, মায়া আছে দেখা কইতে আসি, তোমরা জাহান্নামে গেলে আমার কোনো লাভ নাই। আমরা হগলে মিললা একটা জান্নাত গিয়ে একটা কোনা দিয়ে হইতে থাকতাম পারলে আমরা লাভ আছে, ঠিক রে?
আমি এবারে দেখা কম, কি সাংবাদিক সাহেব শরীরটা কেমন? এবারে দেখা কম আমার আব্বার শরীরটা আসেনি বালা। এবারে কখনো জান্নাতের কোন দিয়া হত্যা রয়েছে তো সকলে একখানে ঢুকতাম পারলে না আল্লাহ সালাপ করা। আল্লাহরে কইতাম পারলাম, আল্লাহ লম্বা সেই একটা কুলবালিশ বানাই দিলে আমরা কুমিল্লার তারা কোনা দিয়ে হত্যা থাম, আপনারা জ্বালাইতাম না, কাচ্চিত হোটেলের মতো কেন গড়াগড়ি করতাম না, বেশি জায়গা লাগতো না, কোনো মতো শীত তুলে শীত তুইয়া খাই তুইলে খাই তুইয়া দয়া করে একটা কোনা দিয়া জায়গা দেন। আল্লাহ কইব দিতাম তো মনটাই কয়, এই সিটারের দলে তো বাসের ভাড়া দিছে না। বন্যার সময় রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাই লাইছে রে, রাস্তার ইট নিয়ে গরুর তলে বিছাই লাইছে রে। এই অসভ্যের দলে সন্ধ্যার সময় টোটা লাগাই রাখছে ফিলারের লগে, আংডা লাগাইয়া কারেন্ট চুরি করে এই অসভ্যের দলে খাইছে রে। সব দিয়ে ওয়াজ উফরে পড়তে আছে না। তিন ফার দিয়ে আমরা ফহির বেচা ফহির বানাইয়া খাইয়া গেলাম সারা বছর। কয় তিন ফারে ফহির হয় কেমনে, চার ফার লাগে না? কয় রাস্তাটা এক ফার আর বাহি হইল তিন ফার, তুমি তিনও ফারও মাটি হালাও, রাস্তাটার মধ্যে মাটি হালায় না, রাস্তাটা ভাঙ্গা এই যেই রাস্তাটা যে গাড়ি যেত এই রাস্তাটা যখন আড়ন যায় না, সবটা রাস্তা তোমার ফহিরের ভিতরে পড়ে গেছে গা। কেয়ামতের ময়দানে একটা কাইক দিতে পারতা না তুমি, একটা কদম ফেলতে পারবা না। মুস্কারা করো। আরেকবার কইছে আইয়া, ও তোমার ফহির দিয়া ফাট রাস্তাটা বেড়া ভেঙ্গালিছ, কত তোর বাহের রাস্তা তো ঠিকই আছে, হ্যাঁ তার বাহের রাস্তা না, তোমার বাহের রাস্তা। তুমি যে ফুলাইয়া দিয়া ফহিরের ফার বানাইয়া রাস্তাটারে বাংলা, তোমার বাহের রাস্তাই না, এটা সারা বাংলাদেশের জনগণের রাস্তা। তোমার যে দূর অধিকার, ওই বেটার ওই দূর অধিকার, হ্যাঁ বেটার ওই দূর অধিকার, চান্দিনার বেটার ওই দূর অধিকার। তো তুমি রাস্তার কান্দা দিয়া কামলে দুই হাত বান্ধা লও, বান্ধে হেটারে ফহিরের ফার বানাও, এরপরে তুমি রাস্তার জায়গাত রাস্তা থাক, ফারের জায়গাত ফার থাক, তুমি মাছ চাষ করে খাও, তুমি রাস্তার মধ্যে একটা কোনা মাটি হালাও না, তিনও ফার বার বা ঠিক রাহে এবারার তো। আর রাস্তা সরকারের, সরকারে ইয়া মাটি হালাইব, এরপরে এবারে ফহিরের চাষ করবো। কি মামুর বাড়ির আবদার পাইছে এবারে, মামুর বাড়ির বাঘ পাইছ, মামুর বাড়ির বাঘ পাইছ। তোমরা যা শুরু করছো ভাই, ক্যা জান্নাতে যাওয়াটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে, ঠিক কিনা কও? আমরা লক্ষণ খারাপ, আমরা লক্ষণ খারাপ, কষ্ট হইতাছে বোধহয় না, ছাড়া দেওয়া দরকার। আর সামান্য একটু কয়েক মিনিটের ভিতরে দেখবা তোমরা রে ছাড়া দিতে আসি, জান্নাতের দরজাটা দাঁড় করাইতাম পারলে এসব। আমিন কয় না, জোরে কয় না। এই নবীজি আইয়া সাইরা 23টা বছর, কয়টা বছর?
23 বছর।
কথা কয় না, কয় বছর? 23 বছর রে নবীজি কেমনে বুঝাইছে রে, টয়লেটে ঢুকবা কোন ফাও দিয়া, বারুইবা কোন ফাও দিয়া, অজু করবা কেমনে, ফরজ গোসল করবা কেমনে, গড়গড়াটা কেমনে দিবা, এটা বেড়াইয়া নিজে দেখাই দিছে। কেমনে ফানিটা লইয়া ঘাটটা এমনি আলগি দিয়া অকরে যেন গলার হলকুম পর্যন্ত পৌঁছে যায়। এরপরে নাকের ফানি দিবা, অকরে ভিতরে নিয়া যেন যেহেন ফানি গেল জ্বললা উঠে হ্যান পর্যন্ত ফানি নিবা। ইমাম সাহেবরা কয়, শরীয়তের যারা ইমাম তারা কয় সাবধানতার লাগিয়া কাম লাগলে কুশ করে ফানি লইয়া উফরের ফাইলে একটা টান দিয়া লাইও, তইলে ভিতরটা পরিষ্কার হইয়া যাইব গা। এরপরে শৈলের যত সিফা সাফা কোনা কাঞ্চি একটা পশম পরিমাণ জায়গা তোমার শুকনা রাখা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটা হলো গরম দিনের লেগা নাকি শীতের দিনও কি আপনি কইরা ফারা যাবো নাকি?
সবসময় লেগে
আপনি একটা হুজুর হইয়া বেশি ফেসলা কেন আপনি? শীতের দিন এমনি করে কোনা কাঞ্চি সিফা সাফা ফারা যাবো? এটা কি সম্ভব? শীতের ভিতরে আবার গিয়া ব্যান্ডাইট
তৈব।
কি কুয়াশাটা পরে ঠান্ডাটা কি তারে গরম পানি কুইরা দেউন না নাই, এরপরে এই জায়গাটার ভিতরে এমনি ঠান্ডা কুয়া কোনা কাঞ্চি মাইরা, আব্বা শীত গরম নাই। এই ফরজ গুসলে একটা পশম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে, পশম মানে লোম, লোম, এই যে আমার হাতে অনেকগুলা পশম, এই একটা পশম ধরলে এই যে গোড়াটা এইটা পর্যন্ত হুকনা থাকলে ফরজ গুসল আদায় হবে, আদায় হবে। তো তুমি যে গোসল কইরা উঠটাইছ, উঠটাইয়া লুঙ্গি বদলাই তোলেছে, লেহে যে লুঙ্গি হুক না, ওই নি রে মামা, হয়নি রে, শীতের ভিতরে যে তার টাইট করে লুঙ্গি ফিনছে, তা করছে কোনো মতো ঘুরছে ডুব দিয়ে উঠটা আইয়া সে লুঙ্গি খুলছে, দেখে যে বাজে বাজে হুক না। তাহলে যে তার লুঙ্গি হুক না, তার কি চামড়া ভিজা? মামা কথা কনা দি, তার কি চামড়া ভিজা? তাহলে ফরজ গোসল হইছে নি তা? খাইছ ধরা। আমি তো কই কি তারে আমরা এত নামাজ পড়ি যায় কো, ওই যে গোসলের কারণে বাদ গেছে।
ঠিক।
যদি তোমার অজু না হয় নামাজ হবে না। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল ওযু মিফতাহুস সালাহ। ও যে নামাজ হইল জান্নাতের চাবি আর অজু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কয় না? ফরজ গোসল যদি আদায় না হয়, নামাজ পড়তে পড়তে কর হালাইতে পারবা রে, আডুর মধ্যে টাক হালাইতে পারবা, পায়ের ভিতরে ব্যথা করাইতে পারবা। যদি ফরজ গোসল তোমার আদায় না হয়, খোদার কসম তুমি লেখা রাখো, তোমার নামাজ নট, তোমার অজু নট, তোমার নামাজ নট, তোমার হজ নট, সব তোমার বাদ গেছে, কারণ তুমি পবিত্র হইতে পারো নাই, ঠিক কিনা? তহারাত ছাড়া, পবিত্রতা ছাড়া রে আবাদত কবুল হয় না। তাইলে তুমি দি যেমনে মন্ডায় ধরে আম্মা, আম্মারা শুনতেছি না আমার ওয়াজ? আম্মারা শুনতেছি রে? ও হুমনার আম্মারা, বাগমারার আম্মারা, নাগাইশের ফিসাবে তোমারে আম্মারা হে, তোমার কত দাম গো আম্মা, তোমার কত দাম। ও আম্মা, তোমারে কইয়া যায়, গোসল যদি ফরজ হয় তখন তুমি যখন গোসল করবা নাক ফুলটার এমনি গুড়ান দিবা যেন ছিদ্রটার ভিতরে পানি যায়। কানের যে জিনিস পইরা রাখছো এই কানটারে কাইত কইরা জিনিসটার এমনি রাত পানি ডুহাইবা। আম্মা, ও আম্মা, শখ কইরা নেইল ফালিশ দিছ, নেইল ফালিশ দিতে পারবা একটা সময়ে, কিন্তু সময়টা পার হইলে যখন তুমি ফরজ গোসল করবা গো আম্মা, তোমার নেইল ফালিশ থাকলে তোমার ফরজ গোসল আদায় হবে না। আম্মা, তুমি মেহেদি দিও, তুমি নেইল পালিশ দিও না। কন আমি মেহেদি ফানি আটকায় না। তুমি ন্যাচারাল মেহেদি যেটা গাছের ফাতা অথবা শাহজাদি মেহেদি যেটা নুড়ি সুরি কি কি তুড়ি জুড়ি এই অনেক জাতের মেহেদি পাওয়া যায় আম্মা। মেহেদি দিয়ে তুমি আরও লাল করে লাও, লালের তে কালা বানাই লাও, কালার তে নাহলে মিশকালা বানাই লাও, এতে করে তোমার অজু নষ্ট হইতো না। কিন্তু তুমি যদি নেইল পালিশ দাও যেটা ফানিয়ে ধরে না, এইটা তোমার হইতো না। আব্বা, যারা কলব দেন, কলব দুই জাতের আছে, একটা হলো ন্যাচারাল আর একটা হলো কেমিক্যাল। কেমিক্যাল ওলা কলব যদি কেউ দেয় তাইলে তার ফরজ গোসল আদায় হবে না, কারণ কেমিক্যালে ফানি ধরে না। এই জন্য তে মেহেন্দি দিতে পারবে। নবীজি উৎসাহিত করছে, তোমরা চুল যদি ফাইকা শিকা এটি রং বদলাই নাও, সাদাটি দেখতে সুন্দর লাগে না, এটি লাল। সুবহানাল্লাহ কয় না রে, কি নবী রে এটা? আরে কি নবী? নবী কয় তোমার বউ কইবা আমার জামাই বুড়ো হয়ে গেছে গা, এই তোমার যেন বুড়া কইতে না পারে, তোমার দাড়ি ফাইকা গেলে গা এবারের মতো মেহেন্দি দিয়া লাইও। ভাই সাহেব যেমনি মেহেন্দি দিয়া লাইছে, ওই হুজুরে যেমনি মেহেন্দি দিয়া লাইছে, এমনি মেহেন্দি দিয়া লাইও। মেহেন্দি দিয়া সেটা লাল করে লাও, কিন্তু কলব দিয়া কালা কইরো না। এখন কালো মেহেন্দি পাওয়া যায়, কালো মেহেন্দি দিয়ে যদি কালো করো এইটা যাক মান্য নেওয়া যাবে, ইয়ে হবে, ফরহেজগারির খেলাফ হবে। যেহেতু নবীজি মেহেন্দিটা চায়, অন্তত না যায় যাইতো না, অজু গোসল বাদ যাইতো না। পরহেজগারি আর জায়েজ এক জিনিস না, জায়েজ যেহেন শেষ, ফরহেজগারি হেন শুরু। আরো সহজ করে কই, তুমি মাঠের মাঝখানে বইয়া ফেসাব করছো, ফেসাব করে মাটির ঢিলা ব্যবহার করছো, তোমার পবিত্রতা আদায় হয়ে যাবে। পানি না পাইলে পানি ব্যবহার না করলেও তোমার কিচ্ছু হইতো না। কিন্তু আমি নাগাইশের ফিসাব ওই রকিব হুজুরে, আমরা যদি ফেসাব করি মাঠের মাঝখানে আর ঢিলা লইয়া সেটা পানি ব্যবহার না করে আমরা লেগে এটা ঠিক হইতো না। কারণ সবাই যখন দেখবো নাগাইশের হুজুরে মাঠের মাঝখানে দিয়ে ফেসাব করলো, এরপরে কুদুর আটলো, এরপরে দি বাইতাইয়া পড়লো, এবারে হারে পানি লয় না রে, কেমত কেমত কেমন বেশি দূরে রে।
কেয়ামত হয়ে যাব। ফিসাব ফানি লয় না। আমার জালাগায় জায়েজটা সারত না, কারণ আমারে মানুষ অনুসরণ করে। আমি হুদা জায়েজ কাম করলে হইতো না, আমি পরহেজগারি কাম করন লাগবো রে আব্বা। আরো সহজ কইরা কই, হাসান বসরির জমা খেয়াল, হাসান বসরির জমানায় এক বেড়া সুইটটা একটা ফলায়, এই সবাই গভীর মনোযোগ নষ্ট হয়ে গেছে গো। সাংবাদিক সাহেব ফেলছে, আপনি না করলে থাকতেন। সুইটটা এক বড় না ছোট, ছোট একটা ফলায়, মেঘ নামছে বছরের ফইলা, তে করে কি রাস্তার মধ্যে লাফায় দৌড়ায়। তখন ইমা হাসান বসরি রাস্তা দিয়ে একটা যাইতে আছে, ডাক দিছে, এই ছোট্ট ছেলে এদিকে আসো, তুমি যে বাবা রাস্তার ভিতরে এমনি লাফাইতে আসো, যদি ফইরা যাই গাও তোমার তো ফাও ভাঙ্গা যাইব গা, সাবধানে আইট, দৌড়াদৌড়ি কইরো না। বাচ্চারা কি কয় শুনছেন নি? কইলটা কইলটা বাচ্চারা কয়, হুজুর আপনি আমারে সাবধান করন লাগতো না, আপনি নিজে সাবধান থাকেন, আমি বাচ্চা ফললে আমার ফাও ভাঙবো, কিন্তু আপনি হাসান বসরি যদি পড়ে যান পোতা পুরা জাতি ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? কথাটার ওজন কুদ্দুরা রে, হ্যাঁ কথাটার ওজন কয় মন? আমি ফইরে গেলে আমার হুদা ফাও ভাঙবো, জাতির কিচ্ছু হইতো না। কিন্তু আপনার জাতি অনুসরণ করে, আপনার ফির সাহেব মনে করে, আপনার আল্লাহর অলি মনে করে, আপনি বড় ইমাম, আপনি বড় আলেম, আপনি যদি পা পিছলে পড়ে যান গোটা জাতি পা পিছলে পড়ে যাবে। আমি পড়লে আমার ঠ্যাং ভাঙবো কিচ্ছু হইতো না, আবার কাম লাগলে কবিরাজের ভাগ্য জোড়া লাগাইলাম, কিন্তু আপনার যদি পড়ে যান গোটা জাতি পড়ে যাবে। সুতরাং আলেম যা মন চায় তা করতে পারবে না, ঠিক কিনা কও? এই জন্য আলেমরা, আমার দাদা নাগাইশের ফিরসা হুজুর কইতো, আলেম ওলামার হইলো কাসাতি বেরিয়েতের মতো। কয় আউসগড়ের বেরিয়েতে বাচ্চা জন্ম দেওয়ার পরে এবিডি ঠান্ডার যাইতে পারে না, হরিয়ে কয় না গো, তুমি ঠান্ডার যাই না, আমার নাতির ঠান্ডা লইয়া লইব, তুমি জাল খাইতে পারতা না তার ফেট কামড়াইব, তুমি শীত যাইতে পারতা না তার ঠান্ডা লেগে। কি কথা রেডি কথা গীতা কয় যে এই কাসাতি মহিলা, যেই মহিলার বাচ্চা হইছে, এই মহিলা মন চাইলে শীতের ভিতরে দৌড় দিতে পারতো না, এবিডি মন চাইলে এটা বাঙ্গা রাস্তা দিয়া সিনজি দিয়া যাইতে পারতো না, কারণ এবিডি অপারেশন করে রাখছে, ফেট কেটে রাখছে, ঠাকনার লগে সেলাই সুইটা রক্ত বার হয়ে যাবো গা। এবিডি জাল খাইতে পারতো না, ওই বাচ্চায় যে দুধ খায় সেই বাচ্চার ফেট কামড়াইব, ঠান্ডার যাইতে পারতো না, বাচ্চার নিউমোনিয়া হয়ে যাবে। সুতরাং আলেম ওলামার হইল কাসাতি বেডিয়েতের মতো। আপনারা যারা আলেম, আমরা যারা আলেম, আমরা কিন্তু যে কোনো কাজ করতাম পারতাম না। সাংবাদিক হিসেবে যে এটা করতে পারবো, আমি এটা করতাম পারতাম না, কারণ আমার মানুষ অনুসরণ করে অনুকরণ করে। রাকিব হুজুর এটা পারতো না, ওই হেই হুজুর এটা পারতো না, কইব হুজুর মানুষ এটা করলে আমরা কিতা করতাম, এই কথাটা আইয়া পড়বো। এর লেগে হুজুররা খুব বাচ্চা বাচ্চা, ওই যে আউসগড়ের মহিলার মতো তারা বাচ্চা বাচ্চা চলতে হইব, তারা কথা কইতে চিন্তা করে করতে হইব, তারা কাইক দিতে চিন্তা করে করতে হইব, হাওলা টানতে টেহা বুঝ করে আনতে হইব, তারা সুদে টেহা আনতে পারতো।
আপনারা পারবেন না? কথার নমুনা ধরে হবে বোঝা যায়। টেস্ট না করলাম, ফইলার বাড়িয়ে তো তারা বাইয়া গেছে গা। তারা পারবো, আমরা পারতাম না। কষ্ট হইতেছে, ছাইড়া দেওয়া দরকার। হ্যাঁ, এই কথাটা কি আর কুতুর কইলে তা একটা জায়গা মতো ওষুধ পড়তাছে, ফোড়ান দিয়ে উঠছে রে। আব্বা, ও আব্বা, তুমি কারবারটা কিতা করতে আসো? তোমার আবাদত কবুল হয় নাকি রেত করে না ধরতাম পারছি। আল্লাহ নবীর, আহারে হাদিস, আহারে হাদিস রে। আল্লাহ নবীর জামানায় কাবার চতুর্পাশ দিয়ে একটা খালি চক্কর দেখ সাহাবা, আর কয় ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব কইয়া চিল্লাইতে আছে আর কানতে আছে। মানুষে কয় হুজুর, নবীজিরে কয় ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটারে বোধহয় আল্লাহ কবুল করে লাইছে, কেমনে ডাকতে আছে কেমনে কানতে আছে শুনছেন নি? মনে হয় এই মানুষটারে আল্লাহ মায়া কইরা লাইছে। এমনে যখন এবারে ইয়া রব ইয়া রব কইয়া চিল্লাইতে আছে, আর মানুষে কয় এবারে বোধহয় আল্লাহর ওলি হইয়া গেছে গা। আবার নবীজি ডাক দিয়া কয় শুনো, তার ইবাদত কবুল হয় নাই, কেমনে কান্তাছে কবুল হয় না কেরে? কয় হইব কেমনে, তার যে টুপিটা এটা সুদের টেহায় কিনা, তার যে শৈলটা হারাম খানা দিয়া তৈরি করা, তে যতই ডাকুক তার আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এই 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 জ্যাকেটে কান টুপি বা তুই কি একখানো সিলাই লইছ এটা? তে ইয়া জাম্পারের লগে কানটুপি বাড়ি সিলাই লইছ একখানো, ফাজামার বাড়ি সিলাই লইলি নাকি একখানো? তাইলে আড়াই নল তিন একবারে ফিন্দা বাইতে পড়লি। তে উডে তে মনে করছো অন্য হুজুর। ধরতে পারছ না রে, সিফা দিয়া বইয়া থাও উডে। নমুনাটা কি যাইতেছে কারবার টের পাইতেছ না হন? আবার হাওয়া বলা ও মা জুড়ে কয়না মার হাওয়া, আরে জুড়ে। কি ইসলাম রে, কি ইসলাম! তুমি হালাল খানা খাইয়া শৈল বানাইবা, হালাল সুদের টেহা দিয়া টুপি মাথাইয়া মসজিদে যাইবা গা, এর লেগে তো আমরা কবুল হয় না। বাপ ধরছে মুসলমানের। আহা, কথা তো বাইরে যে গেতেছে কই দিতাম রে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, এই শুনো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় উমরে তখন মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ উমর। সুবহানাল্লাহ বলবেন না?
তখন উমর হইল জাতীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, মসজিদে নববীর তিনি ইমাম। ইনি নামাজ পড়াইতে গিয়া দেখে জুহরের নামাজ পড়াইয়া উনি বাড়িতেছে, দেখে যে কয়েকজন মানুষ তারা আর বার হয় না। উমরে কিচ্ছু কইছে না। আসরের টাইমে গিয়া দেখে তারা নামাজ পড়িয়া আর বার হয় না, মসজিদও বইয়া থাকে। উমরে কিচ্ছু কইছে না। মাগরিবের টাইমে গিয়া দেখে যে নামাজ পড়িয়া তারা বইয়া রইছে, উমরে কিচ্ছু কইছে না। এশার নামাজ পড়ে যখন বাড়িতে আছে দেখে যে অহনো তারা বইয়া রইছে। উমর কয়, আই এদিকে আসো, অয় অয় সানা তো বলো বাবা বস, হলো অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, অহন থেকে বিচার হইব যারা লগে তুলবো তার। আর তোমরা থাকতে পারে উঠতে হেন পর্যন্ত গেলে টান দিয়া দাফনা তুফনা খুললা লাইবা না নিচের পা। অহন থেকে যারা লগে তুলবো তার আর বিচার হইব, আবার বুঝ করে উঠতো। আমি এত মানুষের বিচার করে পারতাম না। যে উঠবো তার কোনো বিচার নাই, তো বুঝে না, তে বুঝলে তার কন্যাই তুলন গেল না, ঠিক কিনা কও? এই মাহফিলটা এখন আমরা জান্নাতের ভিতরে আছি, কই আছি? মা কথা করা কি এর ভিতরে আছি? জান্নাতের ভিতরে। তো এবারে উঠলো কেমন জান্নাতের তে? উঠছে কারণ এবারে বুঝে না তো, এবারে জান্নাত যেটা টেরে পাইছে না হন, এবারে বাড়ির মতোই তো লাগে না। আব্বা আপনি জান্নাতে বইয়া রইছে, তো জান্নাতের থেকে কেউ জোর করে কোনো বাড়িত না, তে বাড়ির লোকেরে বুঝছে না। তাহলে আপনারা তো বুঝছে, তো এত বুঝের মানুষের ভিতরে বাড়ি গেল কেমনে? এর লেগে বুঝের মানুষের বিচার হইব, বেহতারের মানুষের কোনো বিচার নাই। ঠিক আছে নি বুদ্ধি? ঠিক আছে নি? এবারে মনে মনে কই উঠলাম ওই পদ্ধতি আপনার মতো হালকা করে লাগবো বইয়া থাকি দে বালা। ওটা ওটি বন্ধ, চিন্তাও করবা না, স্বপ্নেও দেখবা না উড়নের কথা। আমিন কন। কি জানি মাইক সারনের সময় গেছে গা, তাহলে হয়তো ঘড়ি সাউন্ড নাই তইলে, হ্যাঁ তাহলে ঘড়ি আর একবার চাই হলো। আচ্ছা আর আরেকবার চাই হলো। আচ্ছা ঠিক আছে, আর চাইতাম না। মার হাবা কয় না রে। এই উমরের কথা মনে আছে নি? কয়েকজন লোক কিতা করে নামাজ পড়ে আর বার হয় না, তাই না তাই উমরে তো সেথা করে না, খেয়াল করছে সেতরা জমছে, জুহর আসর মাগরিব এশা সাইড ওয়াক্তের সেতরা জমে সারছে। পরে আসার সময় যখন দেখছে যে বাড়িছে না, এদিকে আসো, দৌড়ে বাড়ি গো, কই ইয়ামেন, কই ইয়ামেন তাইছো কবে? কইছি 2-3 দিন হইছে। এরকম মসজিদও বইয়া থাকো রে, আমরা আল্লাহ বিল্লাহ করি, আমরা দুনিয়াদারির লোকে আমরা সম্পর্ক নাই। উমরের লোকে কয় কার লোকে কথা, কার লগে তে কথা কইব তে থিতেই পারছে না, তে বড়বড়ায়। কি তারে কইলো? উমরের লগে কয়, আমরা আল্লাহ বিল্লাহ করি, নামাজের পরে ওজিফা কালাম আদায় করি, আর আল্লাহর উপরে ভরসা করে বইয়া রইছি, আল্লাহ খাওয়াইলে খাই আর না খাওয়াইলে নাই। তো কয়, আল্লাহর উপরে ভরসা করছো যে তিন বেলা খাইছো নি? কয়, খাইছি তো। কয়, কেমনে? কয়, আমরা যে আল্লাহ বিল্লাহ করি, মাইনষে দেইখা মায়া কইরা আমরারে ডেক বইরা খানা ফাড়ায়, আমরা হ্যানতে খাই। আরে করছে কিতা রে, সর্বনাশ না করে লাইছে রে। তো তুমি আল্লাহর উপরে ভরসা করলে কেমনে? তোমার ভরসা দি ফুরা হেবাটার ডেগের উপরে।